মডেল মাদ্রাসা দিয়েছে, ছেলেকে এলমে দিন অর্জন করে মা বাবার খেদমতে নিয়োজিত, মাযহাব মিল্লাতের খেদমতে নিয়োজিত হওয়ার জন্য তিরিশ পারা কোরআন বুকের মধ্যে নিয়ে এই দুনিয়ার জমিনে আপন জনদেরকে স্মরণ করে করে আল্লাহর দরবারে দোয়া করার জন্য এই মডেল মাদ্রাসা মানুষের জন্য কল্যাণ, মানুষের জন্য মঙ্গল। এই জন্য গৌসে বাগদাদের শিক্ষক মানুষের জন্য কল্যাণ, মানুষের জন্য মঙ্গল। আমার বাবারা, গৌসে বাগদাদের আম্মা বলছে, বাবা তোমার বাবা তোমার হক ধ্বংস করেন নাই, চল্লিশটা স্বর্ণ মুদ্রা আমাকে রেখে দিয়েছে আমানত, তুমি যখন বাগদাদে চলে যাবে তোমাকে বগলের নিচে একটা পকেট করে ওই জায়গার মধ্যে সেলাই করে দেব, কিন্তু তোমার কাছে দুইটা কথা আমি বলবো, এই দুইটা জিনিস তোমাকে রাখতে হবে। একটা কথা হলো আমার একটা ওসিয়ত, এই দুনিয়ার মধ্যে তোমার সাথে আমার সাথে আর দেখা হবে না। এক রেবায়তের মধ্যে আছে জান্নাতে, আরেক রেবায়তের মধ্যে মাঝে আছে কিয়ামতের মাঠে। এই দুইটা জায়গার মধ্যে হয়তো তোমার সাথে আমার সাথে দেখা হবে। দ্বিতীয় নম্বর ইম্পর্টেন্ট কথা হলো, দুনিয়ার মধ্যে যত মুসিবত আসুক কখনো তুমি মিথ্যা বলবা না, কারণ একটা মিথ্যা কথার কারণে সত্তর জন ফেরেশতা জবানের মধ্যে প্রস্রাব করে, জবানটা নাপাক হয়ে যায়। এই জন্য পৃথিবীর জমিনের সমস্ত ষড়যন্ত্রের মূল হলো মিথ্যা কথা। কথা বলেন ঠিক কিনা? কারণ বাবা, বিজ্ঞান প্রযুক্তির মধ্যে যদি এখন আপনি যাবেন, science, arts, commerce, mathematics, economic, geography, এই সায়েন্সের যখন যাবেন, হাতের মধ্যে প্রত্যেকটা জায়গার মধ্যে হাড় আছে, কিন্তু একটা জায়গার মধ্যে হাড় নাই, যার কথা হচ্ছে তলোয়ারের আঘাতের চেয়েও মারাত্মক। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নবী বলছেন, উম্মত, এই দুনিয়ার জমিনে যত মসজিদ বানানো হয়েছে, এই মসজিদগুলা কন্ডাক্টর আর রাজ্যগালু দ্বারা মানুষের ম্যাপের মাধ্যমে বানানো হয়েছে। ওই মসজিদ চাইলে তুমি মাতুল দিয়ে ভাঙতে পারবা, কিন্তু মানুষের মন তুমি ভাঙবা না। কারণটা কি জানো? মানুষের মনটা আমি আল্লাহ কুদরতের হাতে বানিয়েছি। এই জন্য আমার বাবারা, নবী বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। উত্তম মুসলমান সেই মুসলমান যার হাত দ্বারা, জবান দ্বারা অপর মুসলমান নিরাপদ থাকে। কিন্তু বর্তমান সময় যদি বাংলাদেশের ফর্মুলার মধ্যে মিলাই দেখেন, কোন মানুষের নিরাপত্তা নাই।
কথা বলেন ঠিক কিনা? এই সময়ের মধ্যে আমার গৌসে পাকের আম্মা বলছে, বাবা তুমি মিথ্যা বলবা না। ছেলে বলছে, মা তোমার কথা অক্ষর অক্ষর আমি কি করব, পালন করব। এবার ঘর থেকে বিদায় নিয়ে বাবার কবরস্থান জিয়ারত করে অসংখ্য ভক্তবৃন্দ নিয়ে সামনের দিক দিকে রওনা হয়ে গেলেন। হামদা অঞ্চল, দুই পাহাড়ি অঞ্চল, মাঝখানের মধ্যে রাস্তা, যেই জায়গার মধ্যে মানুষ দিন দুপুরে ডাকাতি করে, মানুষকে হাইজ্যাক করে, যেমনি ভাবে বাংলাদেশে এখন অনার্গল এগুলোই চলছে। কথা বলেন ঠিক কিনা? আমরা সমাজে জানি একটা পিঁপড়ার মূল্য যেরকম, মানুষের জানের মূল্য তো এরকম সেই রকম নাই। কারণ টাকার লোভে মানুষ মানুষকে মারতে দ্বিধা দ্বন্দ্ব করে না, মানুষ মানুষকে কেটে ফেলে দিতে দ্বিধা দ্বন্দ্ব করে না। এই দুনিয়ার জমিনের মধ্যে মানুষের দিন দিন যখন অন্তর অন্তর যখন বাঘের মতো হয়ে যায়, তখন মানুষের মধ্যে মনুষ্যত্ব চলে যায়। এই মনুষ্যত্ব বোধগুলা শিক্ষা দেওয়ার জন্য গৌসে পাকের এক একটা কথা হচ্ছে আমাদের জন্য নসিহত। এবার রওনা হয়ে গেল। কিছু সময় অতিক্রম করার পরে ডাকাত দলের ষাট জন ডাকাত দল এক জায়গায় অবস্থান করছেন। আর এইদিকে সামনে আমাদের দেশে যেমনি ভাবে কেয়ারটেকার দারোয়ান অতিক্রম করে, আপনি বিল্ডিং এর মধ্যে উঠবেন, সামনে এইভাবে অতিক্রম করে রাত জাগি পাহারা দেয়। ওই ষাট জন ডাকাত ডাকাত দলের মধ্যে সামনে স্তরে স্তরে কিছু ব্যক্তি দাঁড় করাই দিয়েছে। কোন মানুষ যদি আসে তার কাছ থেকে জিজ্ঞাসা করার জন্য, তোমার কি আছে, তোমার কাছে কি আছে, এই জিনিসগুলা জিজ্ঞাসা করার জন্য পাহারাদার হিসাবে কিছু ব্যক্তি রেখেছেন। প্রথম একজনের সাথে যখন দেখা হলো, দেখতেছে চেহারা নুরানি, এত সৌন্দর্য চেহারা, চোখের মধ্যে ফুটফুটি গাম ফসিনা, এত সৌন্দর্য চেহারা। জিজ্ঞাসা করা হলো তোমার নাম কি? বলে যে আমার নাম আব্দুল কাদের। তোমার কাছে কি আছে? বলে যে আমার কাছে চল্লিশটা স্বর্ণ মুদ্রা আছে। বলে যে না, তুমি এইভাবে কেন বলছো? বলে যে আমি কিভাবে বলবো, এরা বিশ্বাস করেন নাই। দ্বিতীয় আরেকজনের কাছে গেছে, সেইও বিশ্বাস করেন নাই। এবার ডাকাতের দলের বাকি আটান্ন জন এক জায়গার মধ্যে অবস্থানরত, ইনাদের কাছে যখন গেলেন, ডাকাতের সর্দার আহমদ জিজ্ঞাসা করলো তোমার নাম কি? বলে যে আমার নাম আব্দুল কাদের। তোমার কাছে কি আছে? তখন ধমক দিয়ে বলছে, আরো দুইবার বলছি, তৃতীয়বার কেন বলবো? চল্লিশটা স্বর্ণ মুদ্রা আমার মা আমাকে দিয়েছে। এই কথা বলার সাথে সাথে ডাকাতের দলের আহমদ অবাক হয়ে গেল। এই ছোট্ট বাচ্চা, তোমার বয়স মাত্র বারো বছর, তোমাকে চল্লিশটা স্বর্ণ মুদ্রা দিয়েছে, কিন্তু তুমি মিথ্যে বলো নাই কেন? বলে যে পৃথিবীর জমিনে আমার আপনজন সবার ঊর্ধ্বে আমার মা।
এই মা পৃথিবীর কোন ছেলে সন্তানের যদি কোনো দুঃখ হয়, কোন ধরনের কোনো বিপদ হয়, পৃথিবীর মধ্যে কেউ না জানার আগে মা জানে। কথা বলেন ঠিক কিনা? ওই মা বলছে মাথায় হাত দিয়ে, বাবা যত মুসিবত তোমার মধ্যে আসুক না কেন তুমি কখনো মিথ্যা বলবা না। এই একটা মায়ের আদেশ আমি পালন করলে সাথে সাথে ডাকাতের দলের সাতজন সবাই বলছে, বারো বছর বয়সে আব্দুল কাদের মায়ের একটা আদেশ পালন করে যদি মিথ্যা না বলে, আমরা মানুষকে হাইজ্যাক করি, ডাকাতি করি, অসংখ্য ধন সম্পদ বানাচ্ছি, আমরা কি করেছি? ওগো আব্দুল কাদের, আর দেরি করো না, আমার হাতে হাত, আমাদেরকে তোমার হাতে হাত দিয়ে এই মুহূর্তের মধ্যে তওবা পড়াই দাও, এবার কলমা পড়াই তুমি বায়াত গ্রহণ করে দাও। আমার গৌসে পাক নুরানি জকি দিয়ে সূক্ষ্ম মুবারকের বাতিনি শক্তি দ্বারা তাদের কলবের আবর্জনাগুলা বের করে বেলায়তি নজর দিয়ে ওই সাতজনকে এক মুহূর্তের মধ্যে আল্লাহর ওলি বানাই দিলেন। আলা হযরত বলছেন, বুয়া কল ফাসিক কর দেতে হ্যায় আবদাল কার কবা, হামেশা জুস পর রহতা है দরিয়া গৌসে আজম কা। তোমার বেলায়তের দৃষ্টি গুণে ডাকাতের দল আবদুল হয়ে যায়, পীরে মোর বাঙ্গা তকদির দেখে নজরে পীরে লাসানি। আসসালামায়ে নূর চশমে আম্বিয়া। আমার বাবারাম, এই জন্য বলতে চেয়েছিলাম, এই জীবনের মধ্যে আমার গৌসে পাক একটা মায়ের কথার মধ্যে শুধু এইভাবে করে উনি আদেশ পালন করে এই সত্যের উপরে আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। যারা এই পৃথিবীর জমিনে সত্য নিয়ে এসেছেন, যারা সত্য মেনেছেন, ওরাদেরকে বলা হয় মুত্তাকিন। আল্লাহর ওলিরা এই দুনিয়ার জমিনে মুত্তাকিনের কাতারের মধ্যে। হাদিস দিয়ে কোরআনের আয়াত আমি পড়েছি, এই দুনিয়ার জমিন থেকে সকলে আমরা আমাদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। বাবা যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করে কবরস্থানের মধ্যে দিয়ে আসি, বাবা ছেলের মধ্যে মাঝখানে সম্পর্কের পার্টিশন পড়ে যায়। ঘরের মধ্যে থাকতে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা বাবাকে স্মরণ করতাম, আর কবরস্থানের মধ্যে যখন চলে গেল সপ্তাহে একবার মাসে একবারও স্মরণ করি না। আর এমন কিছু ছেলে আছে গোটা বছরও কবরস্থানের মধ্যে যাবে না।
যাওয়ার তো প্রশ্নই আসে না, কারণ বাংলাদেশে গিরগিটি বেড়ে গেছে, টোটওয়ালা মোল্লা বেড়ে গেছে, বিয়াদব মোল্লা বেড়ে গেছে, যাদের কথার মধ্যে আদব নাই, ভালোবাসা নাই, কিচ্ছু নাই, এই রকম ভাবে বিভিন্ন ফেদাত্তা বেড়ে গেছে। কারণ এই জন্য আমার নবী বলছেন, যার ভিতর আদব আছে তার ভিতর মোহাব্বত আছে। সুন্নি ওলামায়ে কেরাম সাধারণ পাবলিক বুকে হাত দিয়ে বলতে পারবে, তিয়াত্তর ফেরকার ভিতরে একটা ফেরকা জান্নাতি, মা আনা আলাইহি ওয়া আসহাবিহির অন্তর্ভুক্ত যারা, এদের মধ্যে মোহাব্বত আছে, ভালোবাসা আছে। এই জন্য সুন্নিরা জানের চেয়েও আমার নবীকে মোহাব্বত করে। কোরআনে কারীমের একুশ নম্বর পারায় আল্লাহ বলছেন, আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী মুমিনের জানের চেয়েও কাছে। সুন্নিদের আকীদা নবী আমাদের সঙ্গে আছে। কথা বলেন না। মুমিনের জানের চেয়ে যদি নবী কাছে হয় তাহলে নবীকে কখনো তালাশি করতে হয় না, নবীকে স্মরণ করলে নবী অটোমেটিক চলে আসবে। আমার বাবারা, এই জন্য যাদের কাছে আদব নাই এরা এই জিনিসগুলা বুঝবে না, যাদের কাছে আদব আছে তারা বুঝবে। এই জন্য সুন্নি মাদ্রাসা হচ্ছে আদবওয়ালা মাদ্রাসা। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার গৌসে পাক এইভাবে করে যখনই উনার এইভাবে মা মা বাবা ছাড়া মায়ের আদর ছাড়া থেকে বঞ্চিত হয়ে উনি মায়ের হাত বোলানো অবস্থা নিয়ে বাগদাদের দিকে রওনা হয়ে গেল। বাবা মারা গিয়ে চলে গেলেন। এই দুনিয়ার জমিনে বাবা যখন মারা যায় ওনার সাথে সম্পর্ক দূরত্ব হয়ে যায়। এক মাস পর, এক সপ্তাহ, এক সপ্তাহ পর, এক বছর পর বাবার কবরে চলে যায়। কিন্তু ওই সময়ের মধ্যে আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলছেন যে মা বাবার সাথে সম্পর্ক দুনিয়ার মধ্যে নিঃশ্বাস ত্যাগ করার সাথে সাথে দূরত্ব হয়, কিয়ামতের মাঠে ওই মা বাবার ব্যাপারে আল্লাহ কোরআনে বলছেন তিরিশ নম্বর পারা সূরা আবাস লাস্টে আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানু ইউগনি। এই আয়াতের ব্যাখ্যায় বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি, কিয়ামতের মাঠ এমন একটা মাঠ, আপন স্ত্রী আপন স্বামীকে চিনবে না, আপন বাবা আপন ছেলেকে চিনবে না, আপন মা আপন আপন ছেলেকে চিনবে না, মেয়েকে চিনবে না। শুধু এটাই না, যে আয়াতে কারীম আপনাদের সম্মুখে তেলাওয়াত করলাম একুশ নম্বর পারার মধ্যে নয়, পঁচিশ নম্বর পারায় আল্লাহ বলছেন আল আখিল্লা ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। যেই বন্ধুর সাথে বন্ধুর কাতিল, যেই বন্ধু এক গলায় নেমে গেলে আমি তার জন্য সাগরে ডুব দেওয়ার জন্য প্রস্তুত নেই, কিয়ামতের মাঠে ওই বন্ধু পর্যন্ত দূরত্ব হয়ে যাবে, কেউ কাকে চিনবে না, বিচ্ছিন্ন হয়ে যাবে। আর দুনিয়ায় থাকতে যারা আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক স্থাপন করেছে, ওই ভালোবাসা কিন্তু কিয়ামতের মাঠেও ছিন্ন হবে না। আল্লাহ বলছেন কিয়ামতের মাঠে একদল হবে, এরাই হচ্ছে ইল্লাল মুত্তাকিন। এই আয়াতের তাফসীরের মধ্যে বলছে ইল্লাল মুত্তাকিন হচ্ছে আল্লাহর আউলিয়ায়ে কেরাম। তো যে আউলিয়া কেরামদের সাথে দুনিয়ায় সম্পর্ক, গৌসে পাকের সাথে সম্পর্ক রাখার কারণে, শাহিনশাহ সিরকুটের সাথে সম্পর্ক রাখার কারণে, গৌসে মাইজভান্ডারীর সাথে সম্পর্ক রাখার কারণে, খোদার কসম কিয়ামতের মাঠে এক একজনকে এক একটা তরিকতের ইমাম বানিয়ে আল্লাহ রাখবেন। কুরসি থেকে নবী ডাক দেবেন, ওগো আব্দুল কাদের, তোমার লিস্টের অন্তর্ভুক্ত যত মুরিদ যারা তোমাকে মুহাব্বত করেছে, ভালোবেসেছে, বায়াত গ্রহণ করেছে, তাদের লিস্টটা দাও। নবী বলছেন ওয়াজাবাত লাহু শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আজকে তো শাফাআতের মালিক আমি, তুমি আব্দুল কাদের তো আমার বংশধর, এমন কি তোমাকে যারা ভালোবেসেছে, তোমাকে যারা জানাচ্ছি মোহাব্বত করেছে, তোমার ব্যাপারে যারা প্রশংসা করেছে, সবাইকে কাতারবন্দির লিস্টটা নিয়ে আসো, একজন করে কাউকে বলা হবে না, তোমার মাধ্যমে সবাইকে আমি নবী নিজে জান্নাতের মধ্যে পাঠাবো। এই জন্য সুন্নিরা আল্লাহর ওলিদের পাগল, আর আল্লাহর ওলিদের নামে মাদ্রাসা দিলে বাতিলদের মধ্যে বিভিন্ন ধরনের নাজায়েজের ডেক উঠে যায়, কারণ এরা তো উঠবেই। ব্যাপারটা এটা না, সারা বছর হুজুররা মাজারের বিরুদ্ধে ভাঙার যুদ্ধ করেছে, আমরাও করেছি, কিন্তু আল্লাহ বলেছে না না, তোদের যুদ্ধ করতে হবে না, যুদ্ধ তো আমি নিজেই করার জন্য বলে দিয়েছি। কারণ আমি হাদিসে বলেছি যে মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা আমার বন্ধুদের সাথে এক গুস্তাহি করে, বেয়াদবি করে, কুলাঙ্গারিগিরি করে, মুখের ভাষা ঠিক রাখে না, আদব ঠিক রাখে না, আমি তাদেরকে তোমাদেরকে দেখানোর শিক্ষা কি দিই জানো? যেখানে মানুষ মুসলমান কোন জায়গার মধ্যে ব্যতিক্রম যায় না, সেই জায়গার মধ্যে গিয়ে পাহারাদারি করার দি আর বিরিয়ানি থেকে মাহরুম করে প্রসাদ খাওয়ার দি। কথা বলেন ঠিক না? আমরা খাবো বিরিয়ানি, আর এদেরকে আল্লাহ নীলজ্জর মতো দেবে না জিরানি, এটা মাথায় রাখবেন। এই জন্য সুন্নিরা সব সময় বিরিয়ানির মধ্যে রেখে লেগে আছে, আর এরা প্রসাদের মধ্যে লেগে আছে। আর ওখানে গিয়ে ইসলামী সঙ্গীতও পড়ছে। তো ভাই ওখানে কেন পড়ছেন? কোন বড়ুয়া হিন্দু তো কোন হুজুরের এখানে এসে আল্লাহ রসুল্লাহ মুহাম্মদ কাঙ্করেশ্ব আল্লাহ আল্লাহ আদল্লাং বুকমকাং এই সমস্ত শব্দগুলো তো এরা বেদের থেকে বলেন নাই। তো আপনারা কেন ওখানে গেলেন? বলে যে না ইসলাম প্রচার করতে। আর ইসলাম প্রচার করতে গিয়েছো না ইসলামকে জবাই করতে গিয়েছো? কথা বলেন ঠিক কিনা? তো এই জিনিসগুলো তো সাধারণ পাবলিক বুঝে না, এরা ওয়াবিও বুঝে না, সুন্নিও বুঝে না, লাবিও বুঝে না, এগুলো শব্দ এরা তো বুঝে না। তারা বলে যে কোরআন হোক হাদিস হোক, তো এক এইভাবে করে অনেক সময় আটকানোর চেষ্টা করে। তা এদেরকে বুঝাতে হলে সমুদ্রের পানি শুকিয়ে যাবে, কিন্তু বোঝানো যাবে না, কারণ আগের থেকে ব্রেনটা ওয়াশ করে কুরবুনাইলা মাথার মধ্যে কুরবুলাই দিয়েছে, যার কারণে আল্লাহর ওলিদের সাথে বিয়াদবি করতে বাধ্য। এই জন্য আল্লাহ বল, আমার নবী বলছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আদানতুহু বিল হারবে, যারা আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করে, গুস্তাহি করে, এদের বিরুদ্ধে আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা করলাম। তো আল্লাহ যদি যুদ্ধ ঘোষণা করে, এই মালাউনদেরকে যে কোনো মুহূর্তের মধ্যে কি করবে, অ্যাক্সিডেন্ট করাবে। তা আমরা যুদ্ধ করে লাভ নেই তো, দেখা ধীরে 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 আপনারা অবস্থান করবে। কারণ একটা মাসলা আছে যে কোন একজন মানুষ যদি গরিব হয়, সেই যখন কলা কৌশলে কোনো ধনীর সাথে অস্ত্র দিয়ে, চাকু দিয়ে, বুদ্ধি দিয়ে, সমর্থ দিয়ে যখন পারে না, তখন মসল্লায় বসে কি বলে, আল্লাহ যার কে নেই তার কে আছে? আল্লাহ আছে। তো দুই চোখের পানি যখন ফেলে আল্লাহকে বলে, আল্লাহ বলে যে তোর হায়াতটা লম্বা করে দিলাম, ওই মালাউনের শাস্তিটা দেখার জন্য তোকে সুযোগ করে দিলাম। এটাই হচ্ছে সিস্টেম। এই জন্য দুনিয়ার জমিনে আল্লাহ যাদেরকে ভালোবেসেছেন, হাদিসে বলছেন কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহুল্লাতী ইউবতিশু বিহা। আমি যখন বান্দা ইবাদত রিয়াজত করতে করতে, নফল ইবাদত করতে করতে দুনিয়ার সমস্ত কিছুকে পায়ের নিচে দাফন করে দিয়ে আমি আল্লাহর সন্তুষ্টি, আমার বন্ধুর রেজামন্দি হাসিল করে, তখন আমি তাদেরকে সাধারণ মানুষ থেকে বন্ধু হিসেবে কবুল করি। তখন আমি আল্লাহ তাদের হাত বনে যায়, তাদের পা বনে যায়, তাদের চক্ষু বনে যায়, তাদের কান বনে যায়। এক কথায় এরা আল্লাহরও স্পেশাল ক্ষমতা নিয়ে চলে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহু আকবার। এই জন্য পৃথিবীর জমিনে পৃথিবীর জমিনে কোনো মুফতি মুহাদ্দিস এই কথা বলতে পারবে না আল্লাহকে ভালোবাসলে নবী পাওয়া যায়, কিন্তু নবীকে ভালোবাসলেই আল্লাহ পাওয়া যায়। তো আল্লাহকে দেখার আয়না হলো আমার নবী, আমার নবীকে দেখার আয়না হলো আল্লাহর ওলি। তো আজকে এই মডেল মাদ্রাসার মধ্যে নবীর নেগাহে করমও আছে, আল্লাহর ওলির বেলায়েতি নজরও আছে। এই মাদ্রাসাতে আল্লাহর দরবারে দোয়া করব, হুজুরের ক্লান্ত শ্রম আমার ভাইয়েরা যারা সহযোগিতা করেছেন, সামনের দিক দিয়ে তা ওনার সাথে সম্পৃক্ত রেখে এই মাদ্রাসা যাতে এই এলাকার মধ্যে একটা দাখিল নয়, আলিম নয়, মোটামুটি ধীরে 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 অবস্থার দিক দিকে যাতে মডেল কামিল মাদ্রাসা হয়। কারণ এই ধরনের মাদ্রাসার দ্বারা সুন্নিয়তের খেদমতে যখন উম্মত বাড়বে, তখন নবীর আদব ওলির আদবও বেড়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমার নবীকে ভালোবাসলে আল্লাহকে পাওয়া যাবে। কোরআনে কারীমের তিন নম্বর পারা সূরা আলী ইমরান তেরো নম্বর পৃষ্ঠার দ্বিতীয় লাইনে আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হাবিব আপনি বলুন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুম ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যারা আমি আল্লাহর ভালোবাসা চাই, ফাত্তাবিউনি, আমার ইত্তেবা করতে, তোমার ইত্তেবা করলে, তোমাকে স্মরণ করলে তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। তো পৃথিবীর জমিনে আল্লাহকে পাওয়া, আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে যাওয়া, স্রষ্টাই দেওয়া, সৃষ্টি পাওয়া, মাধ্যম হচ্ছে নবী, আল্লাহর ওলি। এই জন্য কোরআনে ওয়াবতাগু ইলাইহিল ওসিলা শব্দ ব্যবহার করা হয়েছে। এই ওসিলাটা যেন এই মডেল মাদ্রাসা নাম এখানে কি তৈয়বিয়া মাইজভান্ডারিয়া শেরে বাংলা, এমন এমন ব্যক্তি যার নাম দিয়েছে যাদের নাম না বললে বলা যায় না। এই জন্য মাওলানা রুমি বলছেন, এই কলিটা বলে হুজুরকে দিয়ে ফেলবো, কষ্ট হচ্ছে অতিথিরেও। মাওলানা রুমি বলে, যদি আল্লাহ দেখতে চাও হিংসা নিন্দা ছেড়ে তোমরা মাইজভান্ডারে যাও। মাওলানা রুমি বলে, যদি আল্লাহ দেখতে চাও হিংসা নিন্দা ছেড়ে তোমরা গৌসে পাকের কাছে যাও। হিংসা নিন্দা ছেড়ে তোমরা ওলির কাছে যাও। অলির চোখের উলে অলির পায়ের দুলি চুকে নিহিলে, অলির পায়ের দুলি চুকে নিহিলে সোনার মদিনা দেখা যায়। বাতেলের কথায় অলি আল্লাহর কি আসে যায়। শক্ত থাকবেন, হুজুর প্রতিষ্ঠান করেছে, সামনে হাঙ্গামা আসতে পারে। কারণ কি জানেন, যাদের কাজ যেটা সে সেটা শয়তানি হলেও করবে। আমি আমার পক্ষ থেকে আমার ভাইয়ের প্রতিষ্ঠানের লক্ষ্যে আপনাদের কাছে অনুরোধ জানাবো, যত বাতিল মুনাফিক এই জায়গার মধ্যে যদি ব্যতিক্রম কোনো চিন্তা আসে, সাথে সাথে একটা ফোন দেবেন এবং এক জায়গায় হয়ে এই নবীর মাদ্রাসাকে আপনারা এই জায়গার মধ্যে প্রসিদ্ধ করলে আপনাদেরও গর্ব, এলাকারও গর্ব। মা বোনরা এখানে যারা অসংখ্য ফ্যামিলি রয়েছে তাদের ছেলেগুলো মানুষ করতে পারবে। কোনো এতিম ফ্যামিলি, অসহায় ফ্যামিলি থাকলে হুজুরের কাছে যদি আবদার রাখে, সেটার থেকে হুজুর মারুম করবে না। এমন একটা পরিবেশে আমার ভাই প্রধান অতিথি সাহেব আজকে যিনি এখনো বসে আছেন, ইনার মাধ্যমে যে প্রতিষ্ঠানটা ভিত্তি স্থাপন করে এই পর্যন্ত এসেছেন, সামনে আরো বহুদূর যাওয়ার মতো আল্লাহ গৌসে পাকের বেলায়েতি নজর দিয়ে কবুল করুক। সকলের সুস্বাস্থ্য, হুজুরের দীর্ঘ হায়াত এবং অতিথিদের ওলামা ইকরামদের নেক হায়াত, আপনাদের সকলের নেক হায়াত সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো সংক্ষেপ বক্তব্য এখানেই টানলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।